আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি মুসলিম কটন লেজার কাট, ওড়না বডি হাতা বোরিং কাজের এক্সক্লুসিভ কটন পার্টি ড্রেস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন, সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন দোপাট্টা দেখলে মাথা নষ্ট হয়ে যাবো। আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, হাতাতে বোরিং কাজ, ওড়নাতে বোরিং কাজ, এমনকি প্যানেলও বোরিং কাজ করে দেওয়া আছে। দেখার মতো একটা ডিজাইন। এগুলা মার্কেট থেকে কিনতে হবে আঠারোশো দুই হাজার টাকা, আমাদের থেকে নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। একটু ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এই যে একটু এদিকে আনেন, পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি আছে, গলাতে কাজ আছে, এমনকি প্যানেলে লেজার কাট করে দেওয়া আছে। খুবই এক্সক্লুসিভ কালেকশন। আমি একটাই কথা বলবো, কাপড় যদি হাতে পান আপনারা জাস্ট খুশি হয়ে যাবেন গা, যে আসলে কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। সবচাইতে বেশি সুন্দর দোপাট্টা গিলা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় দোপাট্টা, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা খুচরা নিবেন পনেরোশো টাকা, খুচরা প্রাইস পনেরোশো টাকা। আশা করি কাপড় কোয়ালিটি হাতে পাইলে আপনারা অনেক অনেক খুশি হইবেন। এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। আপনারা থ্রি পিস যদি অর্ডার করেন এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। দেখছেন দোপাট্টা দেখলে মন শান্তি, এরকম ভাবে দোপাট্টা কেউ দেখাইবো না, কেউ দেখাইবো না। এই জন্যই বলি সবার আগে ভিডিওটা শেয়ার করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। মাত্র বারোশো পঞ্চাশ, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা ছয়টা কালার, একটা ডিজাইনের ছয়টা কালার মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস ব্যাগ ক্যাটালগ করা আছে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। এগুলো একদম পাকিস্তানি ইন্সপায়ার লেজার কাট, ওড়না বডি হাতা বোরিং কাজের মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির মাথা নষ্ট করা কালেকশন। এটা দোপাট্টা দেখলে আপুরা খুশি হয়ে যাবেন। দেখেন একটা দোপাট্টা কত সুন্দর হইতে পারে। আমি একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা শেয়ার করে রাখবেন, ভিডিওটা শেয়ার করবেন জানি ভিডিওটা হারায় না যায়। মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাথা নষ্ট করা ডিজাইন। যার যত পিস লাগে নিতে পারবেন, পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে।
পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, নয়তো খুচরা প্রাইজে পেয়ে যাবেন। খুচরা প্রাইস পনেরোশো টাকা, যারা খুচরা নেবেন পনেরোশো টাকা, হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখছেন দোপাট্টাটা দেখেন আপুরা, একটু কমেন্ট করবেন আমাদের এই ভিডিওগুলা কোথা থেকে কোথা থেকে দেখতেছেন, একটু কমেন্ট করেন। এই যে দেখেন মাত্র বারোশো পঞ্চাশ, মাথা নষ্ট করা লেজার কাট থ্রি পিস, একদম এক্সক্লুসিভ ঈদ কালেকশন। এই যে দেখেন, দেখছেন মাশাল্লাহ, দেখেন কালার দেখলে মন জুড়ে যাবো গা, আর কাপড় হাতে পাইলে তো আরো খুশি হয়ে যাবেন গা, আরো খুশি হয়ে যাবেন গা, এত সুন্দর কাপড় আর এত সুন্দর ডিজাইন। এই যে দেখেন দোপাট্টা মাশাল্লাহ অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আঠারোশো দুই হাজার টাকার পাকিস্তানি কোয়ালিটি মুসলিম কটন পার্টি ড্রেস। মাশাল্লাহ দেখার মতো ডিজাইন দেখেন, একেবারে এক্সক্লুসিভ মাথা নষ্ট করা ডিজাইন। এই যে অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার, খুবই এক্সক্লুসিভ, মাত্র বারোশো পঞ্চাশ। তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। দেখছেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে আফসোস করবেন, কিন্তু অনেকে পাইবেন না, এটাই বইলা দিলাম। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, কালার গুলো এত সুন্দর। আমি সব আপুদেরকে বলবো ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। হারায় গেলে কলম ভিডিও পাইবেন না, হারায় গেলে কলম ভিডিও পাইবেন না। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, সরাসরি আইসা পড়বেন। অনেক সুন্দর ডিজাইন, দোপাট্টা গিলা দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, খুচরা প্রাইস পনেরোশো টাকা। ডিজাইনগুলো এত সুন্দর মাশাল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র বারোশো পঞ্চাশ। পাকিস্তানি ইনস্পায়ার, পাকিস্তানি ইনস্পায়ার মুসলিম কটন লেজার কাট, ওড়না বডি হাতা বোরিং কাজের কটন পার্টি ড্রেস দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেস, হোলসেল প্রাইস। যারা খুচরা নেবেন পনেরোশো টাকা, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, আর নয়তো যারা আসতে চান দোকানে সরাসরি এসে পড়বেন। এটা আমাদের দোকানের লোকেশন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো ছাড়াও কলম আমাদের দোকানে অনেক কালেকশন আছে, অনেক আইটেম আছে। আসলে আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে দেখে দেখে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম।